খেলাটা আর্জেন্টিনা ও প্যারাগুয়ের মধ্যে হলেও খেলার মাঝপথে লড়াইটা হয়েছিল ব্রাজিল ও আর্জেন্টিনার। 2-1 গোলে প্যারাগুয়ের কাছে হারার পর ব্রাজিলিয়ান রেফারিকে মাঠেই শাসিয়েছেন লিওনেল মেসি। কিন্তু লিওনেল মেসি কেন খেলা শেষে ব্রাজিলিয়ান এই রেফারির উপর রাগ ঝেড়েছিলেন, এটা জানতে হলে চলে যেতে হবে ম্যাচের 33 মিনিটের সময়। সে সময় ফাউলের জন্য হলুদ কার্ড দেখেন প্যারাগুয়ের ডিফেন্ডার ওমর আলদেরেতে। এই ঘটনার 4 মিনিট পর আবারও ফাউল করেন তিনি। এবার ফাউল করেন লিওনেল মেসিকে। তবে এবার আর হলুদ কার্ড দেখাননি ব্রাজিলিয়ান রেফারি আন্ডারসন দারোস্কো। তাতে আপত্তি আর্জেন্টাইনদের। এই ঘটনায় মাঝ বিরতির সময় মাঠেই রাগ ঝেড়েছিলেন মেসি। এরপর সংবাদ সম্মেলনেও এই নিয়ে কথা বলেছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কলানি। তিনি বলেছেন, অনেক কিছুই বলতে পারি, কিন্তু সেসব অর্থহীন ও অজুহাত মনে হবে, তাই এইসব না বলাই ভালো। তাতে অজুহাত মনে হবে না এবং লোকেও এভাবে ভাববে না। মাঠে কি ঘটেছে আমরা সবাই দেখেছি, ফলে এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। এসব নিয়ে আমি অনেক কিছুই শিখেছি। কোনো কিছু সঠিক প্রমাণ করতে এসব অজুহাতের মতো শোনায় এবং লোকেও অন্যভাবে দেখে, তাই এসব পেছনে ফেলে আসাই ভালো। এদিকে বিশ্বকাপের বাছাইয়ের কনমেবল অঞ্চলের শুক্রবারের ম্যাচগুলোর পর পয়েন্ট টেবিলে বেশ কিছু পরিবর্তন এসেছে। আর্জেন্টিনার বিপক্ষে জয়ের পর প্যারাগুয়ে উঠে এসেছে 6 নম্বরে। অন্যদিকে ভেনেজুয়েলার সাথে ড্র করে ব্রাজিল হারিয়েছে টেবিলের 2 নম্বরে ওঠার সুযোগ। বর্তমানে তারা 11 ম্যাচে 17 পয়েন্ট নিয়ে রয়েছে তৃতীয় অবস্থানে। আপাতত 11 ম্যাচে 22 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে আর্জেন্টিনা। তবে কলম্বিয়ারও সুযোগ আছে আর্জেন্টিনাকে ধরার। শনিবার অর্থাৎ 16 নভেম্বর উরুগুয়ের বিপক্ষে জয় পেলে আর্জেন্টিনার সমান পয়েন্টে উঠে আসবে কলম্বিয়া। উরুগুয়ের জন্য রয়েছে উন্নতির সুযোগ। শনিবার কলম্বিয়ার বিপক্ষে জয় পেলে তারা 4 থেকে উঠে যাবে 2 নম্বরে, আর তখন ব্রাজিল নেমে যাবে 4 নম্বরে। এদিকে আর্জেন্টিনা আগামী 20 নভেম্বর আবারও মাঠে নামতে যাচ্ছে। প্রতিপক্ষ হিসেবে এবার থাকছে পেরু। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সকাল 6টায়। আপাতত প্যারাগুয়ের সাথে হারের গ্লানি ভুলে গিয়ে আর্জেন্টিনাও চাইবে নতুন করে ঘুরে দাঁড়াতে।